তো চলো, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের বিয়ে হলো, তো আমরা দুজন রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলায় নেমন্তন্ন, রাত্রিবেলায় বিয়ে খেতে যাচ্ছি, এইরকম বিয়ে আর কি।
আজকে বিয়ে ঠিক, আজকেই ভোজ।
আজকেই ভোজ। তো ছোটিরা চলে গেছে, আমরা এখন যাচ্ছি। তো চলো যাই, দেখি ওখানে গিয়ে কি হচ্ছে, মানে ছেলের বাড়িতেই বিয়েটা হচ্ছে। চলো যাই।
প্রথমেই বলি, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার। আসলে ভিডিওটা এডিট করা হচ্ছিল না, যার জন্যে আপলোডও করা হচ্ছিল না। বলতে পারো অনেক দিন হয়ে গেছে বলে একটু মাথা থেকেও বেরিয়ে গেছিলো। দিনটা ছিল শুক্রবার আর তারিখটা ছিল সাতাশে অক্টোবর দু হাজার তেইশ। হ্যাঁ গো, প্রায় তিন মাস হয়ে গেল, আর তিন মাস পর আমি ভিডিওটা আপলোড করছি। হ্যাঁ, নতুন বউ পুরনো হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওতে নতুনই আছে। যেমনটা আমি তোমাদের প্রথমেই বললাম, পাঁচটার সময় দাদা নেমন্তন্ন করতে গেছিলো, আর আমরা এখন নটা সাড়ে নটার মধ্যে বিয়ে খেতে চলে এসেছি। মানে একদিনের আয়োজনে বিয়েটা হচ্ছে। ঘটনাটা আমি তোমাদের পরে বলছি, তবে আগে বিয়ের কনেকে একটু দেখে নাও। তবে আমার বরের কাণ্ড দেখলে আমার মনে হয় যেটা দেখার পর নতুন বউও একটু অবাক হয়ে গেছে, কোথা থেকে কোন খাড়ুস এসেছে, হাতেও গিফটটা দিল না, সাইডে শাড়িটা রেখে দিল। আমি একটা শাড়ি নিয়ে এসেছি, আর আমার আগে ছোটি চলে এসেছে। কনের শ্বশুরমশাইকে সম্পর্কে আমরা দাদা বলি, কিন্তু ছোটির ক্ষেত্রে সম্পর্কটা পুরোটাই আলাদা। কনের শ্বশুরমশাই সম্পর্কে ছোটির মামা হচ্ছে, ছোটির আপন বড় জেঠিমার বাপের বাড়ি এটা।
একটু মুখটা উঁচু করো। হ্যাঁ, হ্যাঁ, এইভাবে থাকো। তুমি কিন্তু ব্লগে আসছো সুন্দরভাবে।
কনের সাজুগুজু নিয়ে কিছু একটা সমস্যা হচ্ছিল, ওর মনে হয় চুলটা খুলে গেছে বা কিছু একটা সমস্যা হয়েছে, তো ও একটু ছটফট করছিল। পাশ থেকে একটা বোন বলল যে আমি ভ্লগ করছি, সেই জন্যে ও একদম সিরিয়াস হয়ে গেছে। আর এই যে ছোটির সামনে আমাদের নেতুবাবু কনের সঙ্গে কিছু বলার চেষ্টা করছে, সেই সাথে দেখো শাড়ি ধরে টানাটানি করছে। আর এদিকে আছে কনের শাশুড়ি মা, এই যে ইনি হলেন কনের শাশুড়ি মা। তো বৌদি আর আমার বর মজা করছিল। আসলে বৌদি আমার বরকে পেছন দিক থেকে চিনতে পারেনি, ভেবেছে মেয়ের বাড়ির কেউ হবে। তো বৌদি বলছে পেছন দিক থেকে টাকটা দেখে চিনতে পেরেছে যে না, এটা আমাদের বাড়িরই ছেলে। এখানে অনেক সময় কাটানো হলো। এবার চলো তোমাদেরকে পাত্রকে দেখাই।
কেমন আছে গুড্ডু?
সুখে শান্তিতে তোমার বিবাহিত জীবন খুব ভালো কাটুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ভালো থাকো।
এখন ও বলো জামাই বাবা
এটা টাকা সামনে।
সুন্দর।
এই হলো আমাদের পাত্র। আমার বর তো এসেই অনেক অভিনন্দন জানিয়ে দিল, সেই সাথে চারিপাশ থেকে অনেকে অনেক কিছু বলছে।
একটা কথা আছে জানো তো, শোলার টোপর বা শোলার মুকুট এমনিতে খুব হালকা হয়, কিন্তু তুমি যদি একবার মাথায় পরে নাও তারপর তার ওজনটা অনেক হয়ে যায়। মানে বিয়ে করার পর অনেক দায়িত্ব চলে আসে। আর ওরা অনেক ছোট বয়সে মাথাতে শোলার টোপর বা শোলার মুকুট পরে নিয়েছে, যার জন্যে সবাই একটু চিন্তিত ওদের নিয়ে, সেই জন্যেই কথাগুলো বলছে। সদ্য আঠেরো পার করেছে দুজনা, আর আঠেরো বছর বয়সেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। মেয়েদের তো তবু ঠিক আছে, একটা ছেলের আঠেরো বছরে বিয়ে করা সেটা কিন্তু মুখের কথা নয়। আর ওই যে সবুজ টি শার্ট আর জিন্স পরা, উনি হলেন ছেলের বাবা। আমাদের বাড়ির সামনে যে দুর্গাপুজোটা হয়, কালকেই তার বিসর্জন হয়েছে, আর কালকেই ওই ভাইপো ওই মেয়েটাকে নিয়ে এসেছে। তো আজকে সকালবেলায় মেয়ের বাড়ি থেকে সবাই এসেছে এবং মেয়েটাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, বাড়িতে নিয়ে যেতে চেয়েছে, এটাও বলেছে যে বাড়িতে নেওয়ার পরে বিয়েটা আবার দেবেন, কিন্তু মেয়েটা কিছুতেই বাড়ি যেতে রাজি নয়। ছেলের মা বাবাও মেয়েটাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, যেহেতু ছেলেটা এখনও কিছু করে না, তো স্বাভাবিক মা বাবার তো একটা চিন্তা থাকবেই, তাই না? আর বিয়ের পরে অনেক দায়িত্ব থাকে, যেগুলো সত্যি কথা বলতে ছেলে যদি কিছু না করে না, তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যায় একটা সময়ের পরে। মেয়েটা যেহেতু মনস্থির করেই ফেলেছে ও বাড়িতে যাবে না আর এই ছেলেকেই ও বিয়ে করবে, তো সেই জন্যে বাড়ির বড়রা মিলে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ওদের বিয়ের আয়োজনটা করে ফেলেছে। এখন বিয়ের নিয়মকানুন শুরু হবে, তার জন্যেই বরকে কোলে করে ঘর থেকে বাইরে বের করে আনা হলো। হয়তো বরের কোনো বন্ধুই কোলে করে এনেছে, তো সবাই খুব মজা করছিল। সেই সাথে পাড়ার অনেক লোক এখানে উপস্থিত ছিল, সবাই বিয়ে দেখার জন্যে বসেও ছিল। ওই দেখো, কনেকেও বাইরে বের করে আনা হচ্ছে। তবে এই সময় কিন্তু আমাদের তাপসবাবু বাড়িতে ছিল, সেই সাথে কনের পিঁড়িটা ধরেছে তাপস আর ছোট ছোট বাচ্চা বাচ্চা দুটো ভাই। ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা বড়, কিন্তু একদমই বয়সে ছোট ওরা। যদি কনেকে ফেলে দেয় তাহলে তো হয়ে গেল। তবে এদিকে কনে পান পাতা আনতে ভুলে গেছে, তো একটা কাকিমা এসে ওর হাতে দুটো পান পাতা দিয়ে গেল। আর এবার সাত পাক ঘোরা হবে। তবে জানো তো, আমাদের হিন্দু ধর্মে এক এক বাড়িতে এক এক রকম বিয়ের নিয়ম পালন করা হয়, আবার অনেকটা জায়গার উপরেও নির্ভর করে। যেমন ধরো, এই পিঁড়িতে বসিয়ে পান পাতা দিয়ে মুখ ঢেকে কনে আসার নিয়মটা আমার বাপের বাড়িতে নেই। টিভিতে, সিরিয়ালে, সিনেমাতে দেখেছি কনে এরকম করে মুখ ঢেকে আসে, তো ভেবেছিলাম আমি যখন বড় হব তখন আমিও এরকম মুখ ঢেকে আসব, কিন্তু দুর্ভাগ্যবশত আমার বাপের বাড়িতে এই নিয়মটা নেই। আমাদের শুভদৃষ্টি হয়, কিন্তু সেটা অন্যভাবে হয়। আর সেই সাথে আমার আরও একটা ইচ্ছে ছিল যে পরের দিন যে ভাত কাপড়টা দেওয়া হয় সেটা দেওয়া হবে। আমার শ্বশুর বাড়িতে আবার ভাত কাপড় দেওয়ার ওই নিয়মটা নেই, তো ওই ব্যাপারটাও আমার হয়নি। তো এই দুটো ব্যাপারই দুদিকে আমার একদম অসম্পূর্ণ রয়ে গেছে।
তো এখন ওদের সাত পাক ঘোরা হয়ে গেছে, এখন শুভদৃষ্টি হবে। কিন্তু চারিপাশ থেকে এত সবাই সব কিছু বলছিল, পান পাতা সরানোর আগেই শুভদৃষ্টি ওদের হয়ে গেছে, আর সেটা নিয়েও সবাই হাসাহাসি করছিল। প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনেই কিন্তু বিয়ের দিনটা ভীষণ স্পেশাল হয়। এই দিনে নিজেদেরকে কেমন একটু সেলিব্রিটি মনে হয়। সবাই তোমাকে গুরুত্ব দেবে, সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে, সবাই তোমাকে নিয়েই কথা বলবে। বেশ ভালো লাগে বলো, দিনটা কেমন যেন স্বপ্নের মতন হয়। আশপাশ থেকে সবাই ওদেরকে এত কিছু বলছিল, ওরা হয়তো শান্তিতে শুভদৃষ্টিটাও করতে পারেনি। তো যাই হোক, এদিকে নিচে দিয়ে ফ্ল্যাশ জ্বালিয়ে ওদের শুভদৃষ্টির ভিডিও করা চলছে। মানে যে পারছে যেদিক থেকে সেই ওদেরকে একটু জ্বালিয়ে নিচ্ছে। তো ওই দেখো ফ্ল্যাশ দিয়ে ভিডিও করা হয়ে গেল, সেই সাথে ওদের শুভদৃষ্টিও হয়ে গেল। আর এবার হলো মালা বদলের পালা। তবে জানো তো, আমি আমার বিয়ের সময় এই মুহূর্তগুলোকে খুব একটা ভালো উপভোগ করতে পারিনি। মায়ের কোল থেকে যখন আমাকে বের করা হলো, ওই যে কান্না শুরু করলাম, বিয়ে তো করেছি এপাড়া আর ওপাড়া, কিন্তু কান্না করেছি সেরা আমি। তবে মজার বিষয় হলো, আমার বিয়েতে আমার কান্না দেখে না আমার বড় কেঁদে ফেলেছিল। কান্না থামছিলই না আমার, মনের মধ্যে অনেক রকমের কষ্ট কাজ করছিল। শ্বশুরবাড়িতে আসার পরেই আমার বর আমাকে জিজ্ঞেস করছিল, তুমি এত কেন কাঁদছিলে, আমি কি তোমাকে আমার বাড়িতে এনে মারবো? সাত পাক ঘোরা, মালা বদল, শুভদৃষ্টি সবই হলো। আর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে দুজনা। সেই সাথে ওই যে বসে আছেন গেঞ্জি পরে, সাদা গেঞ্জি, উনি হলেন পাত্রীর বাবা। উনি এসেছিলেন মেয়েকে নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু মেয়ে যেহেতু কথা শোনেনি, তো সেই জন্যে এখন উনি বিয়েটা পড়াচ্ছেন, মানে বিষয়টাকে উনি মেনে নিয়েছেন। সেই সাথে মেয়ের বাড়ি থেকে আরও কয়েকজন এসেছেন। এই মুহূর্তে না আমার সেই ভানুবাবুর আমলের সিনেমার কথা মনে পড়ছিল। এইভাবেই বর কনেকে সাজিয়ে বিয়ে পড়ানো হতো, সেই সাথে গ্রামের মানুষগুলো চারিপাশে এইভাবে দাঁড়িয়ে থাকতো। সবাই কিন্তু সাধারণ কাপড়েই এসেছে, অত কিছু সেজেগুজে সবাই আসেনি। একদিকে বিয়ে পড়ানো হচ্ছে, উঠানের আরেকটা দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এদিকে কিছু টেবিল চেয়ার পাতা হয়েছে, কিন্তু লোকজন তুলনামূলকভাবে অনেকটা বেশি হয়ে গেছে। তো ওই যে আমার বর গিয়ে দাঁড়িয়ে আছে টেবিল ধরবে বলে, আমরা খেতে বসবো তো, তাই অনেকটাই রাত হয়ে গেছে। তবে এখানে শুনছি আর খেতে দেওয়া হবে না, এখন ছাদে পেতে বসিয়ে খেতে দেওয়া হবে। তো ওই জন্যে সবাই এখন ছাদের দিকে যাচ্ছে। কয়েকটা ঘন্টার মধ্যে বিয়ের আয়োজন হলেও দাদা পাড়ার মোটামুটি সবাইকেই বলেছেন, অনেক লোকজন এসেছেন, সেই জন্যে খাওয়া দাওয়ার ওখানে চাপটাও অনেকটা আছে। তো সেই জন্যে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে নিচে বসালে অনেকটা রাত হয়ে যাবে, ওপরে পেতে বসিয়ে এখন খেতে দেওয়া হবে। তবে আমরা একটু পরে যাব। আমি ওকে বললাম দাঁড়াও, বাড়ি গেলে তো চলেই গেলাম, দাঁড়িয়ে একটু বিয়েটা দেখি।
তবে জানো তো, বিয়ের অনুষ্ঠানটা এমন একটা অনুষ্ঠান যেখানে একটা ছেলে আর একটা মেয়ে একসঙ্গে সারাটা জীবন থাকার যেমন অঙ্গীকারবদ্ধ হয়, তেমনি নতুন দুটো পরিবারের মধ্যেও অনেক নতুন সম্পর্ক গড়ে ওঠে। আর আমি কিন্তু এই রকমভাবে বিয়ে করার একদমই পক্ষে নই। ভালোবাসাটা খারাপ নয়, ভালোবাসা খুব পবিত্র শব্দ, আর ভালোবাসাটা অবশ্যই ভালো, কিন্তু বিয়েটা অন্তত কিছুটা হলেও বুঝে করা উচিত। কারণ একটা টাইমে মনে হয় যে হ্যাঁ, আমি এই ভালোবাসার জন্য সব করতে পারবো, কিন্তু একটা সময়ের পরে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষের সেই মানসিকতার পরিবর্তন হয়। কোনো ছেলেকে যদি তুমি বিয়ের আগে বলো যে আমি তোমার জন্যে সব করতে পারি, আমি তোমার সঙ্গে গাছতলাতেও থাকতে পারি, সেই কথার কোনো ভিত্তি হয় না। যদি সেই ছেলেটাকে বিয়ে করার পর তুমি এই কথাটা বলতে পারো যে তুমি যেখানে রাখবে, যে পরিস্থিতিতে রাখবে, তুমি গাছতলায় রাখো, অট্টালিকায় রাখো, আমি সেখানেই তোমার সঙ্গে ভালো থাকবো, তাহলে সেই কথাটার গুরুত্ব অনেক বেশি হয়। কারণ বিয়ের পরে একটা নতুন পথ চলা শুরু হয়, নতুন নতুন অভিজ্ঞতা হয়, কিছু ভালো কিছু খারাপ। সেই জন্যে বিয়ের ডিসিশানটা অন্তত আবেগপ্রবণভাবে নেওয়া কখনোই উচিত নয়। বিয়ের পর বিষয়গুলো আর আগের মতন থাকে না। একটা মেয়ে বা একটা ছেলের জীবনে আমূল পরিবর্তন আসে। একটা ছেলে আর একটা মেয়ে যখন ভালোবাসার সম্পর্কে আবদ্ধ থাকে তখন কিন্তু বিষয়গুলো স্বপ্নের মতন মনে হয়, কিন্তু সেটা যখন পরিণতি পায়, যখন বিয়ে হয়ে যায়, তখন সম্পর্কগুলো কিন্তু আগের মতন থাকে না। তখন একটা কথাই একে অপরকে আগে বলা হয়, তুমি আর আগের মতন নেই, তুমি আর আগের মতন আমাকে ভালোবাসছো না। আসলে আমিও ভালোবেসে বিয়ে করেছি তো, তাই বিষয়গুলো একটু রিলেট করতে পারি। বিয়ের পর কখনো কখনো আমিও আমার বরকে বলেছি, তবে কি বলতো, একটা সময়ের পরে বুঝতে পেরেছি আমার জীবনে যেমন পরিবর্তন এসেছে, তেমনি আমার বরের জীবনেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে। বিয়ের আগে ওর যতটা দায়িত্ব ছিল, বিয়ের পরে সেটা অনেক গুণ বেড়ে গেছে। আমরা মেয়েরা আমাদের মতন অনেক কথা বলে ফেলি, কিন্তু একটা ছেলের মনের কষ্টটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না, কারণ তারা আমাদের মতন প্রকাশ করতে পারে না। তবে হ্যাঁ, কাছে থাকলে একে অপরকে একটু ভালো করে চেনা যায় তো। আসলে ওই বিগ বসের মতন সারাদিন এক মুখ দেখতে দেখতে একটু খটোমটো তো লেগেই যায়, তবে ওটা কিন্তু খারাপ নয়, ওটা কিন্তু ভালো, শরীরের জন্যেও মনের জন্যেও। তবে সত্যি কথা বলতে কি জানো, ভালোবেসে বিয়ে করলে না ভালোবাসার মানুষটার উপরে যতটা বেশি রাগ হয় ততটাই কিন্তু মায়াও হয়, ভালোবাসাটাও ততটাই বেড়ে যায়। মনে হয় ইস, ঝগড়া হলো, যাই না আবার একটু কথা বলে নিই। তো সেই জন্যে আমি অবশ্যই লাভ ম্যারেজকে সাপোর্ট করি, কিন্তু হ্যাঁ, এভাবে বিয়ে করাকে নয়। আমি চাই যে বিয়ে করো তো বাড়ির সম্মতিতে করো, বাড়ির লোককে বুঝিয়ে মানিয়ে তারপর করো, তাতে একটু সময় লাগবে। নিজেদেরকে সময় দাও, বাড়ির লোককেও সময় দাও, তারপর একে অপরকে বুঝিয়ে কাজটা করো। এতে মনে হয় তোমাদেরও ভালো হবে, সেই সাথে বাড়ির লোকেরও সেই গ্লানিটা থাকবে না।
কারণ প্রত্যেকটা মা বাবারই না তার ছেলেমেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে, যার যতটুকু সামর্থ্য সে তার ছেলেমেয়ের বিয়েতে ততটুকু অবশ্যই করতে চায়। তবে কিছু মা বাবা এমনও থাকেন যারা ছেলেমেয়ের থেকে নিজেদের ইগোটাকে বেশি প্রাধান্য দেন। তবে এটাও কিন্তু সত্যি, তুমি যদি নিজের ইচ্ছে বিয়ে করো তাহলে তার সম্পূর্ণ দায়টা কিন্তু তোমারই হবে, ভালো খারাপ দুটোই তোমাকে বুঝে নিতে হবে। মা বাবাকে তুমি কোনো রকম কোনো দোষ দিতে পারবে না। এদিকে ঘটে গেছে আরেক কাণ্ড, বরকনের যে বাঁধনটা দেওয়া হয় সেটা হয়ে গেছে উল্টো। এখন বর বসবে কি করে আর কনে বসবে কি করে সেটাই সমস্যা। তো যাই হোক, কষ্ট করে দুজনে একটু বসে পড়েছে, কারণ ওই বাঁধনটা দেওয়ার পর আর তো বাঁধন খোলা যায় না। আর এবার মনে হচ্ছে ওদের সিঁদুরদান পর্ব শুরু হবে। সিঁথিতে সিঁদুর পরার স্বপ্ন তো প্রত্যেকটা মেয়েরই থাকে। বিয়ের আগে খেলার ছলে সিঁথিতে সিঁদুরের বদলে লিপস্টিক লাগিয়ে বউ সাজলে কেমন লাগবে আমাকে, এটা নিশ্চয়ই কেউ না কেউ অবশ্যই দেখেছো। এটা অবশ্য ছোটোবেলাতে আমিও করেছি। তবে জানো তো, যবে থেকে সত্যিকারের সিঁদুর পরেছি তবে থেকে বুঝেছি এটা সিঁথিতে দেওয়ার পরে জীবনটা পুরো বদলে যায়, একটা বড় দায়িত্ব চলে আসে। তবে এদিকে ঠাকুরমশাইয়ের কাণ্ড দেখো, ঠাকুরমশাই জানেন বিয়েটা এমনভাবে হচ্ছে, তার উপরে আবার মেয়ের বাবার খোঁজ করছেন আর মেয়ের বাবাকে ডেকে জিজ্ঞেস করছেন ছেলের আংটি এনেছেন। তবে আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই সেই সমস্ত মেয়েদের যারা এভাবে বিয়ে করতে চাও। তোমরা বিয়ে করে নেবে, নতুন জীবন শুরু হবে, সব ঠিক আছে, কিন্তু কি বলতো, কোথাও না কোথাও তোমার এবং সেই সাথে তোমার মা বাবার সম্মানটা অনেকটা হানি হবে। ছেলের বাড়ির লোকজন কিছু নাই বলতে পারে, যেমন এখানে কিন্তু ছেলের বাড়ির লোকজন কিছুই বলেনি, বরঞ্চ ছেলের বাড়ির লোকজন সাপোর্টই করেছে। কিন্তু আশেপাশ থেকে মানুষজন এমন এমন কিছু কথা বলবে যে কথাগুলো না কোথাও না কোথাও তোমার মা বাবাকে অনেকটা কষ্ট দেবে। এখনও এমন অনেক মা বাবা আছে যারা ছেলের বাড়ির লোককে কিছু বলতে পারে না। কেন জানো? কারণ একটা ছেলের বাড়িতে একটা মেয়েকে থাকতে হয়, যদি তারা কিছু বলে পাছে যদি তাদের মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, সেই জন্যে মুখ বুজে অনেক কিছু অনেক সময় সহ্য করে নেয়। তবে সেই মেয়েরাই আমরা অনেক সময় মা বাবাকে ছোট করে ফেলি নিজেদের অজান্তে। যে মা বাবারা আমাদের জন্য এতটা ভাবছে, কিন্তু আমরা আমরা কি করি? আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না কিন্তু, ব্যাস আমার কিছু অনুভূতি আমি তোমাদেরকে বললাম। হতে পারে আমার মা বাবারও আমাকে নিয়ে অনেক রকমের অনেক স্বপ্ন থাকতে পারে, কিন্তু আমিও যেহেতু ভালোবেসে বিয়ে করেছি, কোথাও না কোথাও তাদেরও একটু হলেও সেই স্বপ্নের জায়গাটা নড়ে গেছে। তবে হ্যাঁ, আমার মা বাবা তাদের জামাইকে পেয়ে খুব খুশি। তারা একটা কথাই বলে, আমরা দেখে যদি আমার মেয়ের বিয়ে দিতাম তাও এত ভালো জামাই পেতাম না। তো সেই জন্যে সেই গ্লানিটা আমার মধ্যে নেই যে আমার মা বাবার আমার বরকে পছন্দ নয়। কাউকে ভালোবাসাটা কিন্তু খুব সহজ, কারণ ভালোবাসা কোনো কিছুর বাধা মানে না। কিন্তু কি জানো, সেই ভালোবাসার মানুষটাকে পাওয়া অতটা সহজ নয়, তার জন্যে অনেক কষ্ট করতে হয়। কেউ অনায়াসে পেয়ে যায়, আবার কাউকে অনেক কিছু ফেস করতে হয়। তবে হ্যাঁ, সবসময় সব কিছু সহজে পাওয়া গেলে তার মজা কোথায়? একটু কষ্ট তুমিও করো, দেখবে তার আনন্দটাও অনেক বেশি থাকবে। আর যখন তোমাদের একে অপরের সঙ্গে ঝগড়া হবে তখন চোখটা বন্ধ করে একবার সেই মুহূর্তগুলোর কথা মনে করবে, একে অপরকে পাওয়ার জন্যে তোমরা কতটা কষ্ট করেছো, কত পাঁপড় বেলেছো, তারপর তোমাদের বিয়েটা হয়েছে। দেখবে এক মুহূর্তে সব রাগ জল হয়ে যাবে। আমি তো এমনটাই করি। কখনো কখনো মণ্ডলবাবুর ওপরে এত রাগ হয় তখন মনে হয় ওর সাথে আর কথাই বলবো না, কিন্তু ওই মিষ্টি হাসি দেখে না আবার ফেসে যাই। যাকগে, হয়ে গেল বিয়ে। ভালোই ভালোই বিয়েটা সম্পন্ন হয়ে গেছে, সেই সাথে অনেকটা রাতও হয়ে গেছে। এখন আমরা খেতে যাব। তবে এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার ভীষণই ভালো লাগছে, যেহেতু এই সময় ও বাড়িতে ছিল আর সেই মুহূর্তগুলো না আমার চোখের সামনে একদম ভেসে উঠছিল। তো আমার মনে হচ্ছিল সেই মুহূর্তটাকেই আমি আবার এখন উপভোগ করছি। তো আমরা চলে এসেছি ছাদে, আমাদের সাথে অপুও বসে পড়েছে। তবে জানো তো, আমরা না বিয়ের পরে খুব বেশি মানুষের বিয়ে খাইনি। আসলে ও তো বাড়িতে থাকে না, তো সেই জন্যে কারোর বিয়েতে আমরা একসঙ্গে থাকতেও পারি না। বিয়ের পরে আমরা একসঙ্গে দুটো কি তিনটে বিয়ে খেয়েছি, আমার মনে হয় দুটো বিয়ে খেয়েছি, এটা নিয়ে তিনটে হবে। একবারে ছাদে যত লোক বসেছে, নিচে কিন্তু এত লোক দুবারেও বসতে পারতো না। তো এইভাবে পেতে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভাত চলে এসেছে, ভাতের সঙ্গে কি কি আছে সেটা একটু তোমাদের বলে দিই। তো প্রথমেই দিয়ে দিয়েছে ডাল, এটা ছিল মুগের ডাল, আর সেই সাথে আছে পাঁপড় ভাজা। আর কোনো ভাজা ছিল না হয়তো, আমার যতদূর মনে পড়ছে। একটা তরকারি ছিল সমস্ত সবজি দিয়ে, যেটা খেতে খুবই ভালো লেগেছিল। আর ছিল মাছ আর মাছের ঝোল। তো আমি খেয়ে পারছি না, তার আগেই সব কিছু দিয়ে চলে যাচ্ছে। এদিকে মিষ্টিটাও দিয়ে গেছে আর দইটাও দিয়ে গেল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ির দিকে যাব। তবে ছাদ থেকে নামার সময় দেখি নতুন বউ আর নতুন বর এই ঠাকুমাটাকে প্রণাম করছে। এটা হলো নতুন বউয়ের শ্বশুরমশাইয়ের ঠাকুমা, মানে যে দাদা, ওই দাদার ঠাকুমা। তবে জানো তো, এই ঠাকুমার কিন্তু অনেক বয়স, আমার মনে হয় প্রায় একশো বছর হতে চলল। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
বিয়ে খেয়ে বাড়িতে চলে এসেছি, অনেক দিন পর একটা বিয়ে খেলাম। চলো, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের বিয়ে হলো, বেশ ভালো লাগলো। ওদের আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে এই শুভকামনার সাথে আজকের ব্লগটা শেষ করছি। Tata and good night. <laughs>